এমন ব্যক্তি যার অন্তরটা সদা সর্বদা মসজিদের সাথে খালি ঝুলে থাকে। ফজর পড়েছি, কখন জোহরের নামাজটা পড়ব, জোহরে এক জায়গায় সফর করতে যাব, আহারে কখন আমি নামাজটা আমার ছুটে যায়, আমি কখন মসজিদে গিয়ে নামাজটা পড়ব। জোহর পড়েছি, অপেক্ষা করতেছি কখন আসরটা মসজিদে গিয়ে পড়বো, আসর পরে অপেক্ষা করতেছি, অনেক সময় বাসাও যাই না, আসর পরে মসজিদে কাটিয়ে দিই যেন মাগরিবটা জামাতে পড়তে পারি, মাগরিব পরে ঘুমিয়ে যাই না, ব্যস্ততা লিপ্ত হয়ে যাই না, আমি এশার নামাজটা যেন মসজিদে গিয়ে পড়তে পারি। ওই বান্দাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে স্পেশাল আরশের নিচে ছায়া দিয়ে সম্মানিত করবেন। মসজিদ কেন্দ্রিক হবেন আমার সম্মানিত ভাইয়েরা। আমাদের বর্তমানে তো আমরা ইসলাম থেকে অনেকটা দূরে, আমাদের সবকিছু মসজিদ থেকে দূরে সরে গিয়েছে। মসজিদ হবে একটা সমাজের প্রাণকেন্দ্র, সকল সমাজের হুকুম নিয়ম মসজিদ থেকে বাস্তবায়ন হবে। একটা সমাজের জন্য একটা মসজিদ হচ্ছে সংসদ ভবন। সংসদ ভবনে যেভাবে সারা দেশের বিল ফাঁস হয়, অনুরূপভাবে একটা মসজিদ থেকে একটা সমাজের বিল ফাঁস হবে। কথা বুঝতেছেন? আমরা তো অনেক দূরে। আরব বিশ্বে, অন্যান্য বিশ্বে দেখা যায় তাদের সকল কিছু কেন মসজিদ কেন্দ্রিক, যাই করবে মসজিদে আর ফায়সালা হবে। মসজিদের সাথে আপনার অন্তরকে জোড়াতে শিখুন, মসজিদের সাথে কলবকে লাগাতে শিখুন। যদি লাগাতে পারেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনাকে সম্মানিত করবেন তার স্পেশাল আরশের নিচে ছায়া দিয়ে। বলেন সুবহানাল্লাহ। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি একটি চমৎকার মসজিদের পাশে তিনি থাকার জন্য একটি কবিতা লিখে গিয়েছেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। আপনারা সকলে শুনেছেন এটা? আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিয়েছেন। ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদের পাশেই তাকে দাফন করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জাতীয় কবির সেই মনের আক্ষেপ কবুল করে নিয়েছে এবং আমি জিয়ারত করেছি, ঢাকা ভার্সিটির কেন্দ্রীয় মসজিদের পাশেই তাকে দাফন করা হয়েছে। রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন ব্যক্তি হতে হবে আপনার অন্তরটা যেন মসজিদের সাথে জুড়ে থাকে, যেন জামাতে সেই নামাজ পড়তে পারি, সেই ট্রাই করবেন ইনশাআল্লাহ।